নমস্কার, আমি কলকাতা থেকে দীপান্বিতা গাঙ্গুলি বলছি। আমরা বোলপুর শান্তিনিকেতন মেডিকেল কলেজের সঙ্গে যুক্ত এবং স্যার আরেকটিও ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ তৈরি করেছেন। ফেব্রুয়ারি মার্চে 23-24-এ তার উদ্বোধনও হয়েছে। তিনি সুন্দরভাবে ওখানে একটি রবীন্দ্রনাথ ঠাকুরের গানের সংকীর্তনের মাধ্যমে বসন্ত উৎসবও পালন করেছেন। তানার ভাবনা, তানার পরিকল্পনা অপরিসীম। এবার তিনি যেটা করতে চাইছেন, সমাজের উন্নয়নের নারীদের ভূমিকা অসীম। স্যার মলয় পীট মহাশয় নারীদের উন্নয়নমূলক স্বনির্ভরতার জন্য নারীদের উদ্যোগপতি করার মাধ্যমে এন্টারপ্রেনারের হওয়ার জন্য উৎসাহিত করেছেন। এটি 7ই এপ্রিল ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের সংলগ্ন রানীখামারে এইটি আয়োজন করা হয়েছে। 2 নম্বর লেকচার হল। এই সেমিনারে সকলে উপস্থিত থাকবেন। আমরা নারী, আমরা সব পারি, এই কথাটা যে কতটা জোরালো, আজ 2024 সালে এটা দাঁড়িয়ে বলাটা অনেক গৌরবের। প্রত্যেকটা নারী অনেক অনেক কিছুতে এগিয়ে আছেন। নারীরা কোনো জায়গা থেকেই পিছিয়ে নেই, কিন্তু অনেক নারী আছেন এখনও পিছিয়ে, কিন্তু তাদের গুণটা কেউ প্রকাশ করতে পারছে না। তারা নিজেরাও জানে না যে তারা কি করতে পারে। সেই কারণেই সেই সব নারীদের আমরা উৎসাহ দেওয়ার জন্য এই সেমিনারের আয়োজন করেছি। আসুন আপনারা নিজে হাতে, অনেক নারী আছেন নিজেরা ঘরে বসে ঘি তৈরি করছেন, পাঁপড় তৈরি করছেন, নানা রকমের বড়ি তৈরি করছেন, গয়না বড়ি, মসুর ডালের ভাজা বড়ি, হিঙের বড়ি। এতে কিন্তু তা আপনারা নিজেরাই ইনকাম করতে পারবেন, নিজেরা স্বনির্ভর হবেন এবং আরও পাঁচটা মহিলাদের আপনারা সহযোগিতা করতে পারবেন। আসুন এই কর্মশালায় যুক্ত হন। ত্রিপুরাবাসীদের বলছি, আহ্বান করছি, আপনারা এই কর্মশালায় যুক্ত হন এবং নিজেরা নিজের পায়ে দাঁড়ান। নিজেরা দুটো পয়সা ইনকাম করলে আজ আপনারা নিজেদের নিজেদের গৌরব মনে করবেন। একটা নিজেদের সংসারের জন্য, ছেলেমেয়ের স্কুলের খরচা, তাছাড়া কত রকম কাজে আপনাদের এই উপার্জনটা লাগবে। সেই কারণে আপনাদের সাহস এবং ডেডিকেশন, স্কিল, এইটা আপনাকে উৎসাহিত করবে। আপনাদের দরকার, আপনাদের খুব প্রয়োজন, আপনারা এগিয়ে আসুন। আরও খ্যাতনামা মহিলারা অনেকে আসছেন যারা নিজের পায়ে দাঁড়িয়ে এখানে আর সুপ্রতিষ্ঠিত হয়েছেন। তাদের কথা শুনুন, দেখবেন আপনারাও উৎসাহিত হবেন। অনেকে আছেন সুন্দর সাজাতে পারেন, তারা বিউটি পার্লার খোলার ইচ্ছে কিন্তু।